শুরু থেকে আবার খেয়াল করেন, সেই মানুষগুলাকে কিতাব দেওয়া হয়েছে, কিতাব তারা বুঝতো, তারপরেও তারা ওই কিতাব মানে নাই। তারপরে তিন নম্বর অপরাধ, যখন তাদের কাছে সত্য মিথ্যা জিজ্ঞাসা করা হয়েছে মিথ্যা কথা বলেছে, মিথ্যুক দলকে সত্যবাদী বলেছে, সত্য দলকে মিথ্যাবাদী বলেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা লানত প্রাপ্ত দল হয়েছে, এদেরকে যদি মুলক দেওয়া হতো তারপরেও মানুষকে কিছু দিত না। আল্লাহ বলছেন এই ছয়টা অপরাধ নিয়ে যারা চলতেছে তাদের আরেকটা অপরাধ হচ্ছে আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহ। আল্লাহ বলছেন নাকি তোমরা হিংসা করো এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যা দিয়েছেন তার জন্য কি তোমরা হিংসা করো নাকি? কি দিয়েছেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমার রব্বুল আলামিন যেই মানুষদেরকে তার ফদল দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, এই জন্য কি ইহুদিরা হিংসা করে নাকি? আল্লাহ বলছেন ওই ফদল যে দিলেন, কি ফদল তাদেরকে দিলেন? তাফসীরের মধ্যে আসছে চার ধরনের নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন কতকগুলা মানুষকে দিয়ে রাখছেন। একটা নিয়ামত হচ্ছে যেই মানুষগুলাকে দৌলতে ঈমান দেওয়া হয়েছে। দুই নম্বর নিয়ামত তাদের অন্তরটাকে শাকের করে দেওয়া হয়েছে, তারা কৃতজ্ঞতার হৃদয় নিয়ে ঘোরে। তিন নম্বরে তাদের অন্তরগুলাকে অপরের থেকে হিংসা মুক্ত করে দেওয়া হয়েছে। চার নম্বরে ওই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহ। ও ইহুদির দল, ও ইহুদি নাসারাদের দল, শয়তানের পরে তোমাদের অন্তরের মধ্যে সবচেয়ে বেশি হিংসা। গভীর মনোযোগ খেয়াল করেন মূল আলোচনা এখান থেকে আমাদের, যাতে করে আমরা অন্তর থেকে হিংসাটাকে এটা অনুভব করতে পারি। আল্লাহ বলছেন তাদের হিংসা অন্তরের মধ্যে এই জন্য যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে ফদল দিয়েছেন, রব্বুল আলামিন যে নিয়ামত মানুষকে দিয়েছেন, ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আলের মধ্যে থেকে, পরিবারের মধ্যে থেকে কিতাব দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আলোচনা শুনে থাকার কথা আপনাদের। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের থেকে কিতাব দেওয়ার কারণ কি? মক্কায় যে ইহুদিরা ছিল, মদিনায় যে ইহুদিরা ছিল, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগে কি বলতো জানেন? তারা বড় গলায় বলে বলাতো, আর বেশি দিন নাই, অল্প দিন আর এই কয়েকদিন এসে গেল একজন, একজন নবী আমাদের কাছে আসবে, যেই নবীটা আমাদের মধ্যে থেকে হবে, ওই নবী আসার পরে মিথ্যা সব দূরীভূত হয়ে যাবে, পুরা পৃথিবীতে আবার আমরা রাজত্ব করব, আমাদের মধ্যে থেকে একজন নবী আসবে। নবী আমাদের মধ্যে থেকে আসলো বলে, কিন্তু আল্লাহ বলছেন ভিন্ন কথা। রব্বুল আলামিন বলছেন যখন ইব্রাহিম এবং ইসমাইল কাবার ওয়াল বানালো, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাইল মিলে যখন কাবা ঘর বানায় ফেললো, বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা ইসমাইল হাত তোল একটু আমার সাথে। ইসমাইল ইব্রাহিম হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াজাল ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আয় রব্বুল আলামিন, তোমার দেওয়া হুকুম মেনে আজকে কাবা বানায় ফেললাম। কাবা বানানোর পরে আমার আদরের সন্তান ইসমাইলকে নিয়ে তোমার কাছে হাত তুললাম, আল্লাহ তুমি এই ইব্রাহিমের পরে ইসমাইলের বংশ থেকে তুমি নবী দান করো, এমন নবী যে তার কওমের কাছে যে মৌলিক চারটা কাজ করবে, এই চার কাজ করার জন্য নবী দান করো। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। আপনার আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হয়ে যাওয়ার পরে দুনিয়ার মানুষের কাছে বলেছেন, জানো নাকি তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার দোয়ার ফসল জানো নাকি? আমি তো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে কাবার চত্বরে দাঁড়ায় দোয়া করেছিলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমরা যে ইহুদিরা হিংসা করছো এই জন্য হিংসা করছো নাকি? ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আবার আল্লাহ বলছেন, তোমাদের হিংসার কারণ কি এইটা নাকি যে আমি ইব্রাহিম এবং তার নসল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছি? কিছুদিন আগেই না তোমরা বলতে শেষ নবী একজন আসবেন, যেই নবীর আমরা অনুসারী হব, যেই নবীর অনুসারী হলে আমরা সফল মানুষ হয়ে যাব। তোমাদের বংশ থেকে আসেনি জন্য আজকে সেই নবী আর সেই নবীর যারা অনুসারী জেনে বুঝে আজকে তাদেরকে বাতিল বলো, এইটাই কি তোমাদের হিংসার কারণ নাকি? আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার আলোকে বোঝা যায় দুনিয়ার মানুষ হিংসা করে অনেক সময় নিজেদের ফেভারে, নিজেদের মধ্যে নিজেদের যেইটা নাই ওইটা যদি অন্য কেউ পেয়ে যায় তখন সে আর মেনে নিতে পারে না, এইখান থেকে হিংসার উদ্ভব হয়, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে হিংসার সূচনা লগ্ন থেকে দুনিয়ার বুকে আমরা দেখতে পাই যে এভাবে হিংসাগুলা দুনিয়ার মধ্যে আস্তে আস্তে করে সূচনা হয়েছে। প্রিয় ভাইয়েরা, হিংসা এখন আমাদেরকে একটুখানি প্রথমে জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন হিংসার কথা, সংক্ষেপে হিংসা কাকে বলে?
হিংসার সংজ্ঞা দেখেন, কারো কল্যাণ দেখে অন্তরে জ্বালা অনুভব করা এবং তার ক্ষতি কামনা করার নাম হচ্ছে হিংসা। কথাগুলো একাডেমিক কথা, ঠান্ডা মাথায় একটু বুঝেন। কারো কল্যাণ দেখে অন্তরে জ্বালা অনুভব করা এবং তার ক্ষতি সাধনের কামনা মনে মনে করা, এটাই মূলত হিংসার মূল সংজ্ঞা প্রিয় ভাইয়েরা। এরপরে যদি আমরা দেখি যে এই যে কারো কল্যাণ দেখে যে আমি হিংসা করছি, আমার অন্তরের মধ্যে জ্বলতেছে, হিংসা আমাদের জন্য আসলে কি আনে? হিংসা আমাদের জীবনে কি আনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে হিংসা মূলত আমাদেরকে, আমরা যেটা দেখতে পাই যে হিংসা মূলত আমাদেরকে কুফরির দিকে নিয়ে যায়। এই হিংসাটা আমাদেরকে কুফরির দিকে নিয়ে যায়। এই জন্য বলা হয় ইয়াকুম আন ইয়াহসুদা বা'দুকুম বা'দা ফাইন্নাল কুফরা আসলুহু হাসাদ। তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসাটা এমন যে এইটা তোমাকে কুফরিতে নিয়ে যায়। এই হিংসার আসলটা হচ্ছে কুফরি। আচ্ছা, হিংসার আসল কুফরি কেমন করে হয় একটু ভালো করে বোঝেন। আপনার ছেলে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা টেধা হয়তো অত ভালো ছিল না, কিন্তু চেষ্টা করে আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে সে একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছে। এখন আমি হিংসা করতেছি যে এই বেটা কি জন্য এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, এটা একটা কথা হলো, আমার বেটা পারলো না, ও কেন পারলো? আপনি প্রকারান্তরে তখন কি করছেন, আল্লাহর দেওয়া তার প্রতি যে অনুগ্রহ, ওই অনুগ্রহটাকে আপনি অপছন্দ করতেছেন। তো আল্লাহর দেওয়া অনুগ্রহ অপছন্দ করলে সে কি ইমানদার হয় না কাফের হয়? তাহলে কি বলছে এই জন্য, ইয়াকুম আইয়াহসুদা বা'দুকুম বা'দা ফাইন্নাল কুফরা আসলু হাসাদ, যে তোমরা খবরদার কেউ কাউকে হিংসা করো না, কেননা হিংসার মূল উৎপত্তি হচ্ছে কুফর থেকে। সুতরাং আমাদেরকে হিংসা যদি আমরা করি তাহলে আমাদেরকে এটা কুফরির দিকে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। প্রিয় ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি যদি দুনিয়া থেকে পরিমাণ মতো চাও আল্লাহ তোমাকে দিয়ে দিবেন, কিন্তু তুমি যদি পরিমাণের বাহিরে চাও, পরিমাণের বাহিরে চাও মানে কি, আমি একটা নিয়ামত পেয়েছি, আল্লাহর প্রতি আমি সন্তুষ্ট আছি, আরেকজন পাইছে আমার গা জ্বলে, আমার সহ্য হয় না, আমি ওইটাও চাই এইটাও চাও। আলী বলতেছেন তুমি যদি দুনিয়া থেকে পরিমাণ মতো চাও আল্লাহ তোমাকে পরিমাণ মতো দিবেন, কিন্তু তুমি যদি দুনিয়া থেকে পরিমাণহীন চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিছুই দিবেন না, তোমার বরং হা হুতাশাই কেবল তোমার তকদিরে থাকবে। প্রিয় ভাইয়েরা, সুতরাং আমাদের জন্য এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, দেখেন যারা হিংসা করে তারা প্রকৃতার্থে দুইটা উৎকৃষ্ট নিয়ামত থেকে বঞ্চিত। হিংসুক দুইটা উৎকৃষ্ট নিয়ামত থেকে বঞ্চিত। কয়টা নিয়ামত? দুইটা। কি কি? এক নম্বর হচ্ছে হিংসুক পরিতৃপ্ততা থেকে বঞ্চিত, ফলে প্রশান্তি ছাড়া। হিংসুকের কোনো পরিতৃপ্ততা আছে? অপরেরটা দেখলেই ওর জান জ্বলে, ওর ভিতরে খালি শেষ। আল্লাহ বলছেন অপরেরটা দেখে যখন তোমার জান জ্বলে, পরিতৃপ্ততা যখন তোমার থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন হিংসুকের অন্তর থেকে প্রশান্তি শেষ। কি লস। দুই নম্বরে বলা হচ্ছে সন্তুষ্টি থেকে বঞ্চিত। হিংসুক হিংসা করে কেন? নিজের যা আছে তাই নিয়ে সে সন্তুষ্টি নয়। সন্তুষ্টি থেকে যেহেতু হিংসুক বঞ্চিত, এই জন্য এই মানুষ দ্বিতীয় নিয়ামত যেটা হারায় ফেলে সেটা তার মধ্যে থেকে বিশ্বাস উঠে যায়। আপনি কোনো একটা নিয়ামত পাইছেন, আমার তকদির আল্লাহ এটাই রেখেছিল, আপনাকে এটা বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস করলে আপনার হিংসা হবে না। কিন্তু হিংসুক তো সন্তুষ্টি থেকে বঞ্চিত হয়ে যায়, সে নিজের জীবনে মনে করে আমি যা পাইছি তাতে সন্তুষ্ট নয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার বিশ্বাস থেকে তাকে হারায় দেন।